এখন জারণ বিজারণ পড়ার জন্য হচ্ছে সবার আগে এই ছকটা একদম মুখস্থ করা লাগবে, মানে বেশি বেশি প্র্যাকটিস করে আর কি, খাতায় যেন মানে খাতায় লিখে আর কি বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর এটা হচ্ছে মাথায় থাকতে হবে, যখন আর কি কোশ্চেন আসবে এই এখানে যেগুলো নাম লেখা আছে এগুলো দেখলেই যেন বুঝতে পারি কোনটা জারক আর কোনটা বিজারক, তখন আর কি এই ছক অনুযায়ী কাজ করবো। মানে আমি যেভাবে পড়ছি সেভাবে যদি বুঝতে চাই তখন আর কি এই ছকটা মুখস্থ করা লাগবে। তো এখন হচ্ছে এখানে যে লিখছি, এখানে পরীক্ষায় বেশি আসে হচ্ছে এই এটা, এখান থেকে এটা আসে, আর এখান থেকে এটা আসে, আর এখান থেকে হচ্ছে এটা, এটা, এটা আর এটা, আর এখান থেকে হচ্ছে কে এটা। এখন পরীক্ষা হচ্ছে এই আমি যেগুলো টিক দিছি এগুলো বেশি আসে আর এগুলো হচ্ছে কম আসে। তো এখন এটা আমি মনে রাখতাম এভাবে যে এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এখন পটাশিয়াম পারম্যাঙ্গানেট পার, পারের শুরুতে প আছে না, পতে হচ্ছে পাঁচ, তাহলে এটার গৃহীত ইলেকট্রন সংখ্যা হচ্ছে পাঁচ। আর প্রকৃতপক্ষে জারক এটা হচ্ছে মুখস্থ করতে হবে, মানে পটাশিয়ামের পরে যেটা যেটুকু আছে সেইটুকু, আর উপরে হচ্ছে তার এই প্লাস না মাইনাস সেটা হবে। আর পরিবর্তিত অবস্থা এম এন টু প্লাস, এটা মুখস্থ এটা আর কি। আর এটা হচ্ছে আরেকটা, আর এটার নাম হচ্ছে ডাইক্রোমেট, মানে পটাশিয়াম ডাইক্রোমেট আর কি। আর এটা হচ্ছে ডাইক্রোমেট আয়ন, আর এটা হচ্ছে পারম্যাঙ্গানেট আয়ন, উপরেরটা আর কি পারম্যাঙ্গানেট আয়ন, আর নিচেরটা হচ্ছে ডাই ডাইক্রোমেট আয়ন। এখন ডাইক্রোমেট আয়ন এটা হচ্ছে আর কি যে ছয়টা ইলেকট্রন গ্রহণ করে। এখন এটা আমি মনে রাখছিলাম অন্যভাবে, তো এটা না বলি। এখন এটা হচ্ছে পরিবর্তিত অবস্থা সিআর থ্রি প্লাস, মানে উপরে হচ্ছে পাঁচ, উপরে পাঁচটা করছে, নিচে হচ্ছে একটা বেশি করছে। মানে এই ছকটা যদি আমি মুখস্থ করি তখন হচ্ছে এমনি বোঝা যাবে যে জারক ছিলই হচ্ছে, জারকের জন্য আমার ছকই ছিল দুইটা, পটাশিয়াম পারম্যাঙ্গানেট এটা হচ্ছে পাঁচ ছিল, আর নিচে হচ্ছে যে নিচে যেটা ছিল সেটা হচ্ছে এক বেশি হবে এরকম। তো এটা করলে আর কি এরকম হয়ে যায়। তো এই ছক এইটুকু হচ্ছে আমি ভেবে মনে রাখছিলাম। আর এটা হচ্ছে বিজারক, বিজারকের ক্ষেত্রে প্রকৃতপক্ষে বিজারক এখানে হচ্ছে খালি একটাই আছে। এখানে মনে রাখতে হবে যে বিজারক, বিজারকের জন্য যেগুলো ছক দেওয়া ছিল সেইখানে শুধুমাত্র এই যে এই আয়রনের যে ঘরটা আছে, আয়রন শুধুমাত্র একটা ইলেকট্রন বর্জন করে, আর বাকি সবাই দুইটা করে করে। এখানে হচ্ছে এটুকু মনে রাখতে হবে, এটুকু মনে রাখলে আর কি এই এইটুকু আর এইটুকু লেখা যাবে। আর এই এখান থেকে এগুলো হচ্ছে মুখস্থ, এগুলো মুখস্থ। এই তো এই ছকটা হচ্ছে মুখস্থ করতে হবে।